প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়েছি Sojol Academy নতুন আরেকটি ভিডিও। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কিভাবে অটোমেটিকলি ডাটা এন্ট্রি করা যায়, কিভাবে মাইক্রোসফট এক্সেলে অটোমেটিক ডাটা এন্ট্রি করা যায়। তো এইখানে আমি একটা ফর্ম তৈরি করে রেখেছি, আপনাদেরকে সাপোজ দেখাচ্ছি। এখন এইখানে যদি সিরিয়ালের জায়গায় অটোমেটিকলি সিরিয়াল 1 আসবে, 1-এর পরে 2 আসবে, 2 এর পরে 3 আসবে, নামের পরে একজনের পরে একজন অটোমেটিকলি নাম আসবে, ফাদার্স নেম মানে বাবার নাম আসবে, মাতার নাম আসবে, মায়ের নাম আসবে, গ্রাম আসবে, উপজেলা আসবে, জেলা আসবে, ডিভিশন আসবে, ফোন আসবে। এগুলা অটোমেটিকলি প্রত্যেকটা লেখার নিচে অটোমেটিকলি এখানে বসে যাবে। কিভাবে বসবে দেখেন, আমি যদি এখানে সিলেক্ট করে ডাটা এন্ট্রি ফর্মে যাই তাহলে এখান থেকে এরকম একটা মেসেজ আসবে। আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে এরকম একটা বক্স আসবে। তো আমি যদি এখানে সিরিয়াল নাম্বার 1 দেই, এইখানে ধরেন লিখলাম কোনো কিছু নেমের জায়গায়, এখানে লিখলাম মাদার্স নেম, ভিলেজ লিখলাম, উপজেলা লিখলাম, জেলা লিখলাম, ডিভিশন লিখলাম, এখানে আমরা ফোন নাম্বার দিলাম। দেওয়ার পরে আমরা যদি এন্টার প্রেস করি তাহলে এখানে যদি আমি এটা ক্লোজ করে দিই তাহলে দেখেন অটোমেটিকলি ম্যাজিকের মতো এখানে প্রত্যেকটা নাম অটোমেটিকলি এখানে বসে পড়ে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং আপনাদের ডাটা এন্ট্রি করার সময় অনেকটাই সহজ এবং নির্ভুলভাবে করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে অটোমেটিকলি ডাটা এন্ট্রি করা যায়। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন, আর যারা ইতিমধ্যে subscribe করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো আমি এখানে এটাকে ডিলিট করে দিলাম। আমাদের প্রথমেই কাজ হবে একটা এরকম একটা ডাটা এন্ট্রি ফর্ম তৈরি করা, এরকম একটা কি ডাটা এন্ট্রি ফর্ম তৈরি করা। অনেকের computer বা laptop এর মধ্যে এই অপশনটা থাকে না। এই অপশনটা কিভাবে তৈরি করব প্রথমে আমরা এইটাকে দেখব। প্রথমে আমরা শিখব কিভাবে ডাটা এন্ট্রি ফর্মটা আপনি তৈরি করবেন। তো আমি এটাকে ডিলিট করে দিই, আমি এটাকে ডিলিট করে দিলাম।
ডিলিট করে দিলাম। এখন আমরা প্রথম থেকে শুরু করি। তো এখানে ডাটা এন্ট্রি ফর্মটা আনার জন্য আপনি সরাসরি চলে যাবেন ফাইলে। ফাইল থেকে নিচে দেখেন লেখা আছে অপশনস। কি লেখা আছে? অপশন লেখা আছে। আপনি অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন লেখা আছে কাস্টমাইজ রিবন। কাস্টমাইজ রিবনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে চয়েস কমান্ড ফ্রম আর একটা হচ্ছে কাস্টমাইজ the ribbon. কি আসছে? একটা হচ্ছে চয়েস কমান্ড ফ্রম আর একটা হচ্ছে কাস্টমাইজ the ribbon. এখান থেকে আপনি প্রথমেই কাস্টমাইজ the রিবনের এখানে যাবেন। একটু নিচের দিকে দেখবেন এখানে লেখা আছে ডাটা। কি লেখা আছে? ডাটা লেখা আছে। আপনি ডাটাকে সিলেক্ট করবেন। ঠিক আছে, আমি আবারও দেখাচ্ছি। আপনি ফাইলে যাবেন, ফাইল থেকে অপশনসে যাবেন, অপশন থেকে কাস্টমাইজ রিবনসে যাবেন, আর কাস্টমাইজ the রিবনের এখান থেকে ডাটা সিলেক্ট করে আপনি এই যে নিচে দেখেন লেখা আছে নিউ গ্রুপ, আপনি নিউ গ্রুপে ক্লিক করবেন। তাহলে এখানে একটা নতুন একটা গ্রুপ এখানে চলে আসবে। আসার পরে আপনি এটাকে রিনেম করেন। আপনি রিনেমে ক্লিক করলে রিনেম করা বক্সটা এখানে আসবে। এটা একটা নাম দিয়ে আমরা নাম দেবো হচ্ছে ফর্ম, data entry form নাম দিলাম, data entry form, data entry form নাম দেওয়ার পরে আপনি এখান থেকে কোনো সিম্বল ব্যবহার করতে পারবেন। যদি আপনি সিম্বল দিতে চান তাহলে আমি এই সিম্বলটা এখানে দিলাম, স্মাইলি সিম্বলটা দিয়ে আমি কি করব, ওকেতে ক্লিক করে দেব। তারপরে আবার আমি ওকেতে ক্লিক করে দেব। তাহলে এখানে দেখেন একটা ডাটা এন্ট্রি ফর্ম চলে আসবে। এই দেখেন এখানে একটা ডাটা এন্ট্রি অপশন চলে আসলো। আমরা যদি ডাটাতে যাই, এই ডাটা মেনু বারে যাই, তাহলে দেখবেন এখানে ডাটা এন্ট্রি ফর্মটা এখানে চলে আসলো। এখন হচ্ছে আমাদের মূল কাজ, ডাটা এন্ট্রি ফর্মটা চলে আসার পরে এখন হচ্ছে আমাদের মূল কাজ। এখন আমরা দেখব ম্যাজিকের মতো কিভাবে এইখানে অটোমেটিকলি নামের জায়গায় নাম, সিরিয়ালের জায়গায় সিরিয়াল, বাবার নামের জায়গায় বাবার নাম, মাতার নামের জায়গায় মাতার নাম, গ্রামের জায়গায় গ্রাম, কিভাবে অটোমেটিকলি এখানে বসে। তো এই কাজটা করার জন্য আপনি এই সেলটাকে সিলেক্ট করবেন, যেখানে আপনি ডাটাটা তৈরি করেছেন এটাকে সিলেক্ট করবেন। করার পরে আপনি ডাটাতে যাবেন, এই যে ডাটা মেনু আছে, এই ডাটাতে যাবেন। ডাটাতে যাওয়ার পরে এখান থেকে আপনি ডাটা এন্ট্রিতে ক্লিক করবেন। যখনই আপনি ডাটা এন্ট্রিতে ক্লিক করবেন আপনার এখানে এরকম একটা মেসেজ আসবে, এরকম একটা কি মেসেজ এখানে আসবে। এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন।
তাহলে দেখেন এইখানে অটোমেটিকলি একটা শিট চলে আসলো। আমি এইখানে যে তথ্যগুলো লিখেছিলাম সেম তথ্যগুলো দেখেন এইখানে দেখাচ্ছে। এখন এইখানে যদি আমি সিরিয়ালের জায়গায় সিরিয়াল দেই, নামের জায়গায় নাম দেই, প্রত্যেকটার মধ্যে যদি আলাদা আলাদাভাবে দেই তাহলে দেখবেন সবগুলা এখানে এসে বসে পড়বে অটোমেটিকলি। তাহলে আমি সিরিয়ালের জায়গায় দিলাম 1, নামের জায়গায় দিলাম ধরেন সজল, তারপরে এইখানে ফাদার্স নেমের জায়গায় দিলাম আব্দুল, তারপরে এইখানে দেন মাতার নাম, তারপরে ভিলেজ, উপজেলা, নেত্রকোনা সদর, তারপরে জেলা, তারপরে আসেন ডিভিশন, তারপরে আসেন আপনি ফোন নাম্বার। ফোন নাম্বার দেওয়ার পরে এখন আপনি যদি এইখান থেকে কিবোর্ড থেকে আপনি এন্টার প্রেস করেন তাহলে দেখেন এইখানে অটোমেটিকলি ডাটাটা বসে পড়লো। আমি এখানে যেগুলো টাইপ করেছিলাম সবগুলা কি এখানে বসে পড়লো। দেখেন সিরিয়ালের জায়গায় 1, নামের জায়গায় Sajal, father's name, mother's name, village, উপজেলা, জেলা, ডিভিশন, ফোন অটোমেটিকলি কি এখানে চলে আসলো। দারুণ না বিষয়টা? আবার যে আমি এখানে লিখি যে সিরিয়াল নাম্বার 2, এখানে লিখি রানা, তারপরে এখানে আবার লিখি, এই ঘরে আবার লিখে দেই father's name, mother's name, village, উপজেলা, জেলা, ডিভিশন, ফোন নাম্বার দেওয়ার পরে এখন যদি আপনি আমার নিউ গ্রুপে ক্লিক করেন তাহলে এখানে দেখেন 2 নাম্বারটাও কি অটোমেটিকলি আমার এখানে কি হলো চলে আসলো। ঠিক আছে? তো বন্ধুরা, এইভাবে আপনি একটা data entry form তৈরি করে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে serial by serial, step by step এই শিটটার দ্বারা আপনি ডাটা এন্ট্রি তৈরি করে ফেলতে পারবেন, অটোমেটিক ডাটা এন্ট্রি তৈরি করতে পারবেন।
তো আশা করি এই ভিডিওটি আপনাদের ডাটা এন্ট্রি করতে অনেকটাই সাহায্য করবে। এই ভিডিওটি দেখে আপনার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং বুঝতে কোথায় অসুবিধা হয়েছে আপনি জানিয়ে যাবেন, প্রবলেম সলভ করার চেষ্টা করবেন। তো তাহলে আপনারা ভিডিওটি দেখে দেখে প্র্যাকটিস করুন আর অটোমেটিকলি ডাটা এন্ট্রি তৈরি করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।